সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar-এ। আজকে মকর সংক্রান্তির দিন আমি দুটো মিষ্টি রেসিপি করে দেখাবো, একটা সবুজ পাটিসাপটা আর একটা হচ্ছে রাঙা আলুর পায়েস। রাঙা আলুর পায়েস তৈরি করতে লাগছে রাঙা আলু আর চিনি, লিকুইড দুধ, ঘি, কাজু কিশমিশ আর ছোট এলাচ। এদিকে লাগছে পাটিসাপটা করার জন্য হচ্ছে পালং শাক, সুজিটা আমি আগেই ভিজিয়ে রেখেছি, লাগছে ময়দা আর লিকুইড দুধ, নারকেল আর গুড়। আর এবার প্রথমে আমি রাঙা আলুর খোসাটাকে ছাড়িয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দেবো। আর ওইদিকে আমি পালং শাকটাকে একটু গরম জলে অল্প একটু ভাপিয়ে রাখবো। এবার আমি প্রথমে পায়েসটাকে করে দেখাবো। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে আমি ঘি দেব। এবার ঘিটা গরম হয়ে গেলে ছোটো এলাচ দিয়ে দেবো। এবার ছোটো এলাচটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে গ্রেট করা মিষ্টি আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে এবার আমি কাজু কিশমিশটাকে ওর মধ্যে একটু হালকা ভাজা করব। এবার যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে লিকুইড দুধটাকে ঢেলে দেবো। দিয়ে দুধটা কিছুটা দুধ প্রথমে দেবো, দিয়ে যখন একটু ফুটে উঠবে তখন একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে বাকি দুধটাকে দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো চিনি দেব, দিয়ে চিনির সাথে আর অল্প একটু গুঁড়ো দেবো, যেহেতু এখন শীতকাল একটু গুড়টা দিলে ভালো লাগবে, একটু গুঁড়ো দেবো। দিয়ে যখন ফুটতে থাকবে ফুটতে, এবার এদিকে আমি ওটা পায়েসটা ফুটতে ফুটতে আমি এদিকে ব্যাটারটা করে নেবো পাটিসাপটার। যে সুজিটা ভিজিয়ে রেখেছি সেই সুজি, তার সাথে চিনি আর পালং শাকের জলটাকে চিপে সেদ্ধ করেছি যেটা, সেটাকে দিয়ে লিকুইড দুধ দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। নিয়ে এবার ওই ব্যাটারটার মধ্যে আমি এবার ময়দা দেব। এবার ময়দা দিয়ে ভালো করে আমি একদম ব্লেন্ড করে নেব। নিয়ে এবার ওইদিকে আমার পায়েসটাও ফুটে উঠবে, রাঙা আলুর যেটা গ্রেট করেছি সেটাও সেদ্ধ হয়ে গেছে, একটু ক্ষীর ক্ষীর মতো হয়ে আসছে। এবার নামাবার আগে আমার একটা ভিডিও মিস হয়ে গেছে, আমি গুঁড়ো দুধ ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি ঘিটাকে দিয়ে নাড়িয়ে এবার আমি নামিয়ে নিয়েছি। তাহলে আমার পায়েসটা রেডি হয়ে গেল। এবার আমি যে পাটিসাপটা করব তার পুরটাকে আগে করে নিলাম, নারকেল কোড়া আর গুড় দিয়ে এবার আমি পুরটা বসিয়ে দেবো। দিয়ে এবার যখন নাড়তে নাড়তে পুরটা থকথকে হয়ে যাবে, গুড়টা গলে একদম নারকেলের সাথে, তখন আমি পুরটাকে নামিয়ে রাখবো। নিয়ে এবার আমি পাটিসাপটাটা করব। কড়াইয়ের মধ্যে মানে ফ্রাই প্যানের মধ্যে আমি আগে একটু তেল আর ঘি মিশিয়ে নিয়েছি, দিয়ে এবার ব্যাটারটাকে দিয়ে এক হাতা করে ব্যাটার দেবো, তার ভেতরে আমি নারকেলের পুরটাকে দেবো। দিয়ে এবার একটা একটা করে পাটিসাপটাগুলো আমি উল্টে নামিয়ে নেব। নিয়ে তারপরে আমি পাটিসাপটা আর পায়েসটাকে আমি মাটির থালায় সাজিয়ে পরিবেশন করব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার মকর সংক্রান্তির দিনের সবুজ পাটিসাপটা আর রাঙা আলুর পায়েস। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।